সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের মাথায় কত প্রশ্ন আসে অনুষ্ঠানে। মাথায় প্রশ্ন তো অনবরত আসতেই থাকে। ইদানিং এনসিপির কার্যকলাপ অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। আসলে তারা কি চাচ্ছে, তারা কোথায় নিয়ে যেতে চাচ্ছে নিজেদেরকে এবং দেশকে? দেশের কথা বাদ, দেশকে বহন করার মতো সক্ষমতা যে তাদের নাই সেটা অলরেডি দেশের জনগণ বুঝে গেছে। দেশের জনগণ বুঝছে, রাজনৈতিক পর্যবেক্ষকরা বুঝছে। চুরি চামারি তো করতেই আছে, বিভিন্ন জায়গায় ঘুষ টুস খাওয়া, তারপরে কমিশন খাওয়া, এগুলি এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। তারাও খুব কিছু মনে করে না। আর তাদের পক্ষের কিছু লোকজন আছে, তারা বলতে চায় যে এগুলি নিয়ে বেশি কথা বললেন না, বললে এই হবে সেই হবে। মানে এই যে এক সময় যে বলা হইতো না যে স্বাধীনতা নিয়ে একাত্তর নিয়ে কিছু বলা যাবে না, বললে চেতনা বাধাগ্রস্ত হবে। আরে চেতনাটা কোথায়? চেতনাটা কি গুলশানে চান্দাবাজি করতে যাওয়ার মধ্যে চেতনা? ওপেন ধরা খাচ্ছে তো, সব ওপেন ধরা খাচ্ছে। আমরা কথা বলেছি এক সাবেক সচিবকে নিয়ে, উনি যেগুলি বলেছেন, যাই হোক সেখানে সমালোচনাটা ছিল, উনি মুখ বন্ধ করে ফেললেন কেন, আড়ালে চলে গেলেন কেন? কিন্তু কথা তো সত্য। এনসিপির নেতারা যে বিভিন্ন রকমের চাঁদাবাজি করতে, হাসান মাসুদের বিরুদ্ধে অভিযোগ আছে, তারপরে এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অভিযোগ আছে, nahid islam এর বিরুদ্ধে অভিযোগ আছে। এখন যদি প্রশ্ন আসে কি কি অভিযোগ আছে, সেগুলি নিয়ে বিস্তর আলোচনা করা সম্ভব। কিন্তু আলটিমেটলি যেটা দেখার জিনিস, অনেক সময় আমরা যে জিনিসগুলি বিবেচনা করতে চাই যে কিছু কিছু চুরি চামারি ঘটবে, কিছু কিছু জিনিস ঘটবে, কিন্তু দলটা সব মিলাইয়া শেষ পর্যন্ত এরা কিছু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, কিন্তু বিষয়টা তো ওই জায়গায় নাই। তাদের মধ্যে সমন্বয়হীনতা লক্ষ্য করা যাচ্ছে এবং তাদেরকে তো মেইন যে একটা জায়গায় বাংলাদেশের মানুষ চিন্তা করছিল রাজনৈতিক অবস্থানগতভাবে যে তারা ভালো কিছু করবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, এখন দেখা যাচ্ছে যে তারা নিজেদেরকেও খুব বেশি এগিয়ে নিয়ে যেতে পারতেছেন। তারা চাঁদাবাজির মধ্যে ঢুকে গেছে, ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করবে সেটা নিয়ে সেই জায়গাটায় তারা চলে গেছে। এবং একটা জিনিস, যে জিনিসটা আলোচনায় আসতেছে, যেটা আমিও বলি, ব্যক্তিগত পর্যায়েও বলি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যারা বিভিন্ন রকমের চুরি চামারি দুর্নীতির সাথে যুক্ত ছিল, প্রচুর হাজার হাজার কোটি টাকা অন্যায়ভাবে মানে লুটপাট করেছে, তারা তো মনে করেন পাশের দেশ ভারতে, প্রতিবেশী দেশে ভারতে একভাবে তারা পালায় গেছে। কিন্তু এই যে এনসিপির যে এই যে ছাত্র, আমাদের যে মহান তরুণ তুর্কি, যারা বিপ্লবী টাইপের মানসিকতা, তারা কোটা বিরোধী আন্দোলন করে একেবারে জীবন, বহু লোকের জীবন চলে গেল, ষোলোশো লোকের উপরে, ষোলোশো জন ছাত্র বা জনতা তারা মারা গেল। এই রক্তের উপরে দাঁড়ায়া তারা যে কাজগুলি করতেছে, এই কাজগুলির পরিণতি শেষ পর্যন্ত কোথায় যাবে? দলের ভিতরে কোনো শৃঙ্খলা নাই, নির্বাচন একটা ঘোষণা আসছে, সেই নির্বাচনে তারা অংশ নেবে কি নেবে না, এক অংশ বলতেছে নির্বাচন হবে না, আরেক অংশ বলতেছে তারা নির্বাচনে অংশ নিতে চায়। এই যে বিষয়গুলি আছে, এই যে সমন্বয়হীনতার জায়গাগুলি আছে, এই জায়গাগুলি কিন্তু এখন রাজনীতিতে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। জামাত এখানে যে জিনিসটা জামাতের কিছু কিছু জায়গায় এনসিপির প্রতি সমর্থনের, নীরব সমর্থনের একটা বিষয় দেখা যাচ্ছে, কিন্তু তাদের ভিতরে এখন এই জিনিসটা কাজ করতেছে যে আলটিমেটলি এনসিপি কে যদি সমর্থন যোগায় সেটা তাদের ইমেজের জন্য খারাপ হচ্ছে কি না। বিএনপি সরাসরি বিরোধিতার মধ্যে চলে গেছে। বিএনপি তার স্ট্যান্ডে এনসিপি কে গ্রহণ করতেছে না, এনসিপির বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বিএনপির পক্ষ থেকে আসতেছে এবং অনেক মানুষই এটাকে সমর্থন দিচ্ছে বলে মনে হচ্ছে, মানে তাদের কথাগুলি যৌক্তিক বলে ধারণা করা হচ্ছে। বিএনপির ব্যক্তিগতভাবে বিএনপি দলীয় নেতা কর্মীদের উপরে কন্ট্রোল নাই, তাদের এই যে বিষয়গুলি আছে কন্ট্রোল নাই, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং আগের যে আওয়ামী লীগ সরকারের আমলে যে বিভিন্ন পকেটে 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 ছোট ছোট পকেট, এগুলির মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেনের যে বিষয়গুলি ছিল সেগুলি আওয়ামী লীগের এরা চলে যাওয়ার পরে বিএনপি সেই জায়গাগুলি দখল করে নিচ্ছে এবং তাদের হুমকি ধামকিতে অনেক জায়গায় একটা অস্থির অবস্থা তৈরি হচ্ছে, এটাও কিন্তু সত্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানুষ যেভাবে চিন্তা করতেছে সেটা হচ্ছে যে বিএনপির বাইরে তো আসলে কোন রকম কোনো অপশন তৈরি হয় নাই, জামাতকে সেভাবে সেই জায়গাটায় নেওয়া সম্ভব না। একমাত্র সম্ভাবনার জায়গা ছিল হচ্ছে এনসিপি, এবং এনসিপি সেটা এত বেশি হতাশ করে ফেলেছে যে তাদেরকে নিয়ে আসলে এখন নেগেটিভ চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তার অবকাশ বর্তমানে নেই। তাদের বিভিন্ন রকমের চাঁদাবাজির যে খবরগুলি পাওয়া যাচ্ছে সেগুলি অত্যন্ত ভয়াবহ। গুলশানে একজন সাবেক সংরক্ষিত আসনের সংসদের মহিলা সদস্যের সংসদ সদস্যের স্বামীর কাছে চাঁদা চাওয়া হয়েছে, সেটা নিতে গিয়ে ধরা পড়েছেন কেউ কেউ। তারপরে এই যে শিক্ষার যে জায়গাটা এনসি এনসিটিভির বই ছাপানো নিয়ে হান্নান মাসুদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এইগুলির কিন্তু, এবং এমনও হয়েছে যে একজন উপদেষ্টার যে এপিএস তার বিরুদ্ধে দুইশো কোটি টাকা তসরুপের তার অ্যাকাউন্টে দুইশো কোটি টাকা চলে আসছে, এই ধরনের বিষয়গুলি চলে আসছে। এরকম অসংখ্য ঘটনা কিন্তু এই ইতিমধ্যে ঘটতেছে, যেটা নিয়ে মানুষের মধ্যে কনসার্ন এবং যারা রাজনীতি সচেতন মানুষ আছেন তারা এই বিষয়গুলি জানেন, বুঝেন, এগুলি নিয়ে ওপেন কথাবার্তা হচ্ছে। তো এই জায়গাগুলিতে এখন যেটা সবচেয়ে বড় সংকট তৈরি হয়েছে সেটা হলো যে এনসিপি ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা হবে বলে সরকার ঘোষণা দিচ্ছে এবং সম্ভাব্য তারিখ হিসেবে বারোই ফেব্রুয়ারির কথা শোনা যাচ্ছে, সেই ইলেকশনের বিরুদ্ধে তারা তাদের একটা অংশ দাঁড়িয়ে গেছে। এই অংশের মধ্যে কারা আছেন সেটা হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারী। দর্শক, এখানে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, নাসির উদ্দিন পাটোয়ারী, তাসনিম জারা সহ বেশ কয়েকজন নেতা, হাসনাত আব্দুল্লাহ ছিলেন, তারা কিন্তু ওই কিছুদিন আগে মার্কিন ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত আছেন তাদের সঙ্গে দেখা করেছেন, সে একটা দেখা করেছেন। এই দেখা করার মধ্যে তাদের সাথে কি আলোচনা হয়েছে, এটা কি সৌজন্য সাক্ষাৎ ছিল না কোনো মেসেজিং পার্ট ছিল, এটা বোঝা যায় না, এটা নিয়ে পরিষ্কার কোনো বক্তব্য নাই। কিন্তু এরপরে কিন্তু তাদের বক্তব্যের মধ্যে কিছু কিছু বিষয় নিয়ে, বিশেষ করে নির্বাচন বিরোধিতা নিয়ে কথা আসতেছে। তো এরকমও কথা আসছে যে মার্কিন যুক্তরাষ্ট্র কি এই যে সম্ভাব্য ইলেকশনটা, এটার বিরোধী অবস্থান নিয়েছেন, নাকি তাদের তাদের মেসেজের কারণেই এই ধরনের তথ্যগুলি আসতেছে। এনসিপি তো দলগতভাবে নির্বাচনের বিপক্ষে ছিল না। তো এই যে সংকট, এই যে ক্রাইসিস, একটা জিনিস হচ্ছে যে সবচাইতে যেটা প্যারাডক্স হিসেবে বলা যায় সেটা হচ্ছে যে যাদের উপরে আশা ছিল যে তারা দেশের সমস্যাগুলিকে সমাধান করবেন, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াবেন, রাজনৈতিক একটা শিষ্টাচার, একটা সুস্থ ধারার রাজনীতিকে ফিরিয়ে আনার জন্য কাজ করবেন, দেখা যাচ্ছে তারাই এই পুরো পরিস্থিতিটা তৈরি করতেছেন, বিপরীত পরিস্থিতি তৈরি করতেছেন এবং দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বলে সবাই এটা মনে করতেছে। প্রশ্ন জাগছে আসলে তারা কোন ভূমিকা পালন করতেছে। দর্শক, আজকে এই পর্যন্তই। আমাদের বিশ্লেষণে এনসিপির ভবিষ্যৎটা খুবই অনুজ্জ্বল এবং তারা দেশকে অন্ধকার একটা দিকে নিয়ে যাচ্ছেন বলে অনেকেই মনে করতেছে। ধন্যবাদ সবাইকে।